আসসালামু আলাইকুম রহমতুল্লাহ গাইস, কি অবস্থা তোমাদের, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো চলে আসলাম তোমাদের জন্য একটা নিউজ নিয়ে। তো নিউজটা গাইস কেমন, আজকে মানে 28 তারিখ দুপুর 12টায় যে লাইভ স্ট্রিমটা হয়েছে আমাদের, তো এটাতে যে দুইজন উইনার আসো, তো হচ্ছে একটা উইকলি আর একটা হচ্ছে উইকলি লাইট দেওয়ার কথা ছিল। মানে ফার্স্ট যে কাস্টমটা হয়েছে, মানে আমাদের যে গিভওয়েটা হয়েছে ওইটাতে প্রথম যে উইন হয়েছে তার একটা উইকলি দেওয়ার কথা ছিল। তো তোমরা হচ্ছে আমার একটা প্রবলেমের কারণে আমি উইকলিটা আজকে দিতে পারতেছি না। তোমরা যারা যারা হচ্ছে উইনার আসো, হ্যাঁ, তারা 1 তারিখে ঠিক সকাল 10টার দিকে তোমাদের গিভওয়েগুলো পাওয়া যাবে, বুঝছো? আর এই কয়দিন আমি যে লাইভগুলো নেবো এটা সবগুলারই হচ্ছে আমাদের গিভওয়েগুলো আমরা 1 তারিখে দেবো। হ্যাঁ, নতুন বছরে নতুন দিনে আমরা কিন্তু গিভওয়েগুলো তোমাদের অ্যাকাউন্টে পাঠিয়ে দেবো। আর ভিডিও ভালো লাগলে লাইক করে দেওয়া, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের গিভওয়ে যে আমরা গিভওয়েগুলো দিই লাইভ স্ট্রিম করি, তোমরা লাইভে কিন্তু জয়েন হতে পারবা, গিভওয়েগুলোতে অংশগ্রহণ করতে পারবা। তোমরা যারা যারা এখনো নতুন আসো চ্যানেলে, নতুন যারা আসো তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো এই পর্যন্ত ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।